বিশ্বের number 1 richest man Elon Musk WhatsApp এবং মেসেঞ্জারের মতো নতুন একটি মেসেজিং প্ল্যাটফর্ম রিলিজ করতে যাচ্ছেন। অ্যান্ড গেস what, উনি এই প্ল্যাটফর্মের কি নাম রেখেছেন? সম্প্রতি ইলন তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে নতুন এই মেসেজিং প্ল্যাটফর্মটি আনার ঘোষণা দেন, যেটার নাম উনি দিয়েছেন Xchat. All kinds of file sharing, vanishing message, privacy protection, audio and video calling সহ একটি পরিপূর্ণ মেসেজিং প্ল্যাটফর্মের সব সার্ভিস ইনক্লুডেড থাকবে এই এক্স চ্যাটের ভেতর। সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই প্ল্যাটফর্মের ভেতর থাকবে বিটকয়েন স্টাইল এনক্রিপশন মডেল। অর্থাৎ এই প্ল্যাটফর্মটিতে রাস্ট নামের একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে, যেটা বিটকয়েনের সিকিউরিটি ফিচার্সের মতো কাজ করবে। অন্যদিকে বিটকয়েনের স্পেশালিস্টরা বলছে বিটকয়েন অ্যাকচুয়ালি এনক্রিপশন মডেল অনুযায়ী কাজই করে না, বরং এটি সাইন্ড মডেল অনুযায়ী কাজ করে। That's why নতুন এই মেসেজিং প্ল্যাটফর্মে ইলন মাস্কের এই ক্লেমকে অনেকেই ডাউটফুল বলে আখ্যা দিয়েছে। তবে এক্সপার্টদের মতে এক্স প্ল্যাটফর্মের মতোই ইলন মাস্কের এই Xchat প্ল্যাটফর্মটিও মানুষদের মাঝে বেশ ভালো পপুলারিটি গেইন করবে। মেসেজিং প্ল্যাটফর্মে বিটকয়েনের এই সিকিউরিটি ফিচার্স অ্যাড করার মতো ব্যতিক্রমধর্মী উদ্যোগ কতটুকু ইফেক্টিভ হবে সেটা সময়ই বলে দিবে। আর এই ধরনের লেটেস্ট ইনফো পেতে অবশ্যই the bullish trader চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন।